নমস্কার সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি আলু বেগুন আর ডালের বড়ি দিয়ে কাতলা মাছের ঝোল। হালকা করে একটা খুব কম মশলায় তৈরি করব। তার জন্য আমি এখানে কয়েক টুকরো মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। এক চামচে লবণ দিয়ে দিলাম আর এক চামচ হলুদ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে মেখে নিচ্ছি। মাছটা মাখা হয়ে গেলে আমি আধ ঘন্টার জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর এই মাছের একটা হালকা ঝোল তৈরি করার জন্য কিছু সামান্য জিনিস নিয়েছি। একটা বেগুন নিয়েছি ছোট সাইজের, একটা পেঁয়াজ, একটা ছোট আলু, একটা টমেটো আর কয়েকটা বড়ি, কাঁচা লঙ্কা, সামান্য একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দেবো।
দুপুরে কিন্তু গরমের দুপুরে এই ধরনের একটা মাছের ঝোল খেতে কিন্তু আমাদের প্রত্যেকেরই ভীষণ ভালো লাগে। আর রোজকার ঝোল অবশ্যই হালকা ধরনের তৈরি হবে এই গরমে, সেই ভেবেই আমি আজকের এই ধরনের ঝোলটা তৈরি করছি, যেটা আমি শুকনো লঙ্কা দিয়ে একদমই করব না, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে ঝোলটা তৈরি করব। মাছগুলোকে কিন্তু আমি ভেজে নিচ্ছি এক এক করে, এপিট ওপিট করে উল্টে দিলাম। সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ভেজে নেব ডালের বড়িটা। লালচে করে ভেজে নিলাম বড়িটা, ভাজাটা তুলে নিলাম। বড়ি ভাজাটা তুলে নেবার পরেই আমি এর মধ্যে সামান্য একটু গোটা জিরে দিয়েছিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আলু আর টমেটো। আলু টমেটো আমি একসাথে দিয়ে দেবো। মিনিট দুয়েক মিডিয়াম ফ্লেমে ভাজা করে নেব। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু নরম হয়ে গেছে, টমেটোটাও খুব সুন্দরভাবে গলে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব বেগুন। বেগুন তো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তার জন্য বেগুনটা আমি একটু দেরি করে দিলাম। আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরেই আমি বেগুনটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ। একটু নাড়াচাড়া করে হলুদ আর লবণটা মিশিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো হাফ চামচে, দিয়ে দিলাম হাফ চামচে জিরের গুঁড়ো। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি এক গ্লাসের মতন। যেহেতু ঝোলটা আমি একটু হালকা হালকা তৈরি করব।
ফুটতে দেবো মিনিট তিনেক, গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে 3 মিনিট রান্না করে নিচ্ছি। ডালের বড়িটা এই সময় দিয়ে দিলাম। দিয়ে দেবো খানিকটা ধনে পাতা কুচি, ঝোলের ওপর দিয়ে ছড়িয়ে দিলাম খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। দিয়ে দিলাম মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে আরও 2 মিনিট আমি রান্না করে নেব। তৈরি হয়ে গেল একদম হালকা পালকা কাতলা মাছের আলু বেগুনের ঝোল। ডালের বড়ি দেওয়ার জন্য কিন্তু ঝোলের টেস্টটা অসাধারণ হবে খেতে। অবশ্যই একবার এইভাবে তৈরি করবেন।
চ্যানেলটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর ফেসবুকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।